গাইস দেখো কত বড় গাছের নিচে আমরা বসে আছি, দেখেছো? বিশাল বড় গাছ, দারুণ ফাটাফাটি লাগছে জায়গাটা। চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা।
এই লোকটা চলে যাচ্ছে।
আর এই দিকটা হচ্ছে সেই হুগলি নদী। এটা কোথায় আছে বলো তো? এটা রয়েছে চন্দননগরে। জায়গাটা জাস্ট ফাটাফাটি। কি কেমন লাগছে? এত গরম, গরম আর সহ্য হচ্ছিল না। গঙ্গার ধারে এসেছি, এখানেও খুব গরম, তো মাঝে মাঝে একটু হাওয়া দিচ্ছে, এটাতেই শান্তি। Super sunny and hot.
হানি।
Hmm, sunny weather. আমি তো জাস্ট গাছটাকে দেখে ক্রাশ খেয়ে যাচ্ছি, আর এখানে এইরকম গাছ আরো অনেক আছে।
এটা অনেক বছর পুরনো হচ্ছে,
হুম,
একশো বেশি তো হবেই।
দেখো জাস্ট গাছটা বড় আছে, প্লাস মোটা আছে অনেক। এই চন্দননগর জায়গাটা বিখ্যাত কেন জানো? এখানে মানে প্রতি বছর বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, আর এখানকার ঠাকুর দেখার মতো ঠাকুর। আর প্যান্ডেল যেমন তেমন, যেখানে আমাদের কলকাতাতে যেরকম প্যান্ডেল হয় সেই প্যান্ডেলগুলো এখানে তুলে আনে, কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরটা বিশাল বড়। আর এখানে রোড আছে, সেই রোড দিয়ে সব কার্নিভাল বেরোয়, আর এই নদীতে বিসর্জন হয়। আর বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে ঘুরতে আসে এই কার্নিভাল দেখার জন্য, জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। নদীর পাড়ে বসে বসে এই জিনিসগুলো দেখছি, দেখার মজাটাই আলাদা, তাই না বলো? কি সুন্দর নৌকা করে যাচ্ছে। সকাল সকাল এত সুন্দর জায়গায় ঘুরতে বেশ ভালোই লাগলো। এখন বাজছে নটা সাড়ে নটা মতন বাজে। এখন আমরা আবার একটু মাসির বাড়িতে ফিরে যাব। আমরা এসেছি মাসির বাড়িতে, মাসির বাড়িতে ঘুরতে এসেছি একদিনের জন্য। তো চলো যাওয়া যাক। অনেকটা সময় এখানে কাটালাম। জায়গাটা বেশ ভালো এখানে, ওয়েদারটা মানে ভালো লাগছে। মাঝে মাঝে যে হাওয়াটা দিচ্ছে এটাই অনেক এই গরমের মধ্যে।
আমরা মাছ কিনেছি, মাংস কিনেছি, মাছের ডিম কিনেছি, মাছের মাথা কিনেছি।
মাছের মাথা।
এত কিছু কিনেছো?
হ্যাঁ, এবারে জানি না কি দিয়ে রান্না করবো সেটা বুঝি না, কিন্তু কিনে
আর ওই যে নিহার নারকেল তেল নিচ্ছি,
জিজ্ঞেস কর
ফেলেছি।
নিহার নারকেল তেল নিচ্ছি, মুগ ডাল নিচ্ছি, ঝুরি বাদাম।
দোকানদারকে, জিজ্ঞেস কর কি করে রান্না
আর ওদিকে সবজি হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে
তেলটা ধরে বলছে মাইক।
এটা মাইক।
কাটুয়া ডাঁটা, কুমড়ো,
তারপরে তোমার টমেটো নিয়েছি, আম নিয়েছি, রসুন, চা পাতা, দুধ, হলুদ,
টমেটো, আম,
এত কিছু বাজার করেছো?
হ্যাঁ, আলু, পেঁয়াজ আর সব।
তাহলে আজকে ভালোই খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মাংস করবো, ডিম সেদ্ধ করবো, মুগ ডাল করবো।
ও এখন গিয়ে ডিম সেদ্ধ আর মুড়ি খাবো আপাতত।
কি করছো সবাই?
এই তো কাজ হচ্ছে সবাই।
ঠান্ডার মধ্যে আর কি করবো, এত ঠান্ডা লেগেছে ঘাম ঝরে পড়ে যাচ্ছে, কি যে হবে তার ঠিক না।
খুব ঠান্ডা পড়েছে তাই না?
তাই জন্য ছাতা মাথায় দিয়ে ঠান্ডাতে কাজ করছি, যদি মাথায় বরফ পড়ে তখন কি হবে। বুঝেছ? পেয়ারা গাছে পেয়ারা
তুমি এদিকে কি করছো?
এই যে জনতায় রান্না,
কি রান্না করছো?
এই একটু কাটোয়া রাখা চচ্চড়ি, মাছের ডিম দিয়ে আম দিয়ে চাটনি, আর মাংস, কুমড়ো ভাজা।
এখনো হয়নি, হবে। ও কি গরম বাবারে বাবা,
কি রোদ, একদম ফ্রাই ফ্রাই মোমো হয়ে যাব।
মানে ডিম, একটা ডিম নিয়ে এসে দিয়ে দেবো এতে, এখানে একটা ডিম ভাজে,
হ্যাঁ, ও ডিম ভাজা হয়ে যাবে এখানে, যা গরম।
এই চাটনি,
তোমাকে নেবো, এগুলো নেবো।
এই নাও সবজি, এটা মুগের ডাল মাছের মাথা দিয়ে, এটা হ্যাঁ এটা কাটোয়া নোটে মানে সবজি চচ্চড়ি যাকে বলে, আর এটা কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে আম দিয়ে মাছের ডিমের চাটনি।
মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা কি ভাত? আর এটা এটাই বেশ ভালো লাগছে, হেভি টেস্টি টেস্টি হবে।
টক, এটা টক মানে টক। এখন মাংসটা হচ্ছে, স্যালাড কাটা হয়ে গেছে।
মাংস হচ্ছে আর এদিকে মাংস কষা খাওয়াও হচ্ছে।
হ্যাঁ এদিকে স্যালাড।
আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। সাতটার যে গ্যালোপিন ট্রেনটা আছে সেটা ধরবো ভাবছি, কিন্তু মা আর মাসি এত লেট করছে যে আমাদের মনে হচ্ছে এই ট্রেনটা আর ধরতে পারবো না আমরা। একটু তাড়া দাও, যাও।
হয়নি? ওই দেখ,
বলছে ধুর দাঁড়া তো। ঠিক আছে, আরামসে করো।
এক এক ঘন্টা তো এক ট্রেনে যাওয়া যাবে।